হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি দীপ্তি, আজকে নিয়ে এসেছি e Protibeshi থেকে নতুন নতুন আরো কিছু হিট কালেকশন। সবাই আস্তে আস্তে জয়েন করে যাবেন, তাড়াতাড়ি একটু একটু জয়েন করে যাবেন তাড়াতাড়ি। আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, দেখো তো, রিফ্রেশ মারো। ফার্স্ট ফার্স্ট সবাই একটু জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু সুন্দর সুন্দর আরো কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আমি এর আগেও এসেছিলাম, যেগুলো কিন্তু অলরেডি আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। এই কালেকশন গুলা কিন্তু অসম্ভব সুন্দর। আমি একটা একটা করে দেখিয়ে দিব, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে দ্রুত আমাদের ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আরো কিছু কালেকশন। অ্যাকচুয়ালি আমরা স্টক আউট করে ফেলতেছি, আপনারা রাখতেছেন না। হ্যাঁ, আমরা ছবি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনারা নিয়ে নিচ্ছেন, তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্স করে ফেলবেন। এই কালেকশন গুলো কিন্তু অলরেডি আমাদের রিস্টক হয়েছে। এইবারের প্রত্যেক কয়েকটা কালেকশন, আমি যতগুলা কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো, প্রত্যেক কয়টা ডিজাইন কিন্তু আহ এবং কালার কম্বিনেশন সবার কথা মাথায় রেখে করা হয়েছে। Because অনেকেই ডিপ কালার পছন্দ করে না, অনেক গাঢ় কালার কারোই পছন্দ না। আহ সেক্ষেত্রে হচ্ছে e Protibeshi আপনাদের জন্য নিয়ে এসেছে লাইট কিছু কালেকশন, লাইট কিছু কালার কম্বিনেশন করে, যেটা সবাই ইউজ করতে পারবে, সবার জন্য পারফেক্ট, কমফোর্টেবল, একশো পার্সেন্ট সুতি কাপড় দিয়ে কিন্তু নিয়ে এসেছি এই কালেকশন গুলো। একটু দেখে নেবেন কাছ থেকে, আমি যেমনটা দেখাচ্ছি আপনারা ঠিক তেমনটাই পাবেন।
সবগুলা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর, একটু ধৈর্য ধরে দেখবেন। এইটার ওড়নাটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আহ ওড়নাটার জন্যই কিন্তু থ্রি পিস বা আমরা যেই ড্রেসটাই পরি না কেন ওই ড্রেসটা ভালো লাগে। তো ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যে কোনো মানে অন্য রকম থ্রি পিস পরলে পরে, যে ব্ল্যাক কালার থ্রি পিস পরেন তার সাথেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু অন্য একটা থ্রি পিস পরে আছি, আহ ওইটা কিন্তু ব্ল্যাক কালার, আমি যেটা পরে আছি এটাও ব্ল্যাক কালার। তো এইটার সাথেও কিন্তু এই ওড়নাটা খুব সুন্দর মতোই যাচ্ছে। যারা একটু হোয়াইট অফ হোয়াইট কালারের ভিতর চাচ্ছিলেন তাদের জন্য বিশেষ করে এই থ্রি পিস গুলি আনা হয়েছে, রিস্টক করা হয়েছে বেসিক্যালি। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি নেক্সট টাইম হয়তো এটা বানিয়ে এটা আমি পরে তারপর হচ্ছে লাইভ করব। এত সুন্দর, এত সুন্দর। আমি যেমন কালার দেখাচ্ছি আপনাদের, আপনারা হাতে ঠিক অমন কালারটাই পাবেন। সেম কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা সেম কালারটা না পান আপনারা কিন্তু রিটার্ন করতে পারবেন। আমাদের কিন্তু রিটার্ন পলিসি রয়েছে, আপনারা চাইলেই রিটার্ন করতে পারবেন। নেওয়ার পর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে খুলে দেখে তারপর হচ্ছে রিটার্ন করতে পারবেন। তো তাড়াতাড়ি আমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে বা ছবির মাধ্যমে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিস আমি যেগুলো এখন দেখাচ্ছি এই থ্রি পিস গুলার লং কিন্তু পঞ্চাশ ইঞ্চি, লং হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এবং বডি হচ্ছে ষাট ইঞ্চি পর্যন্ত। হেলদি আপুরাও কিন্তু আরামসে বানিয়ে নিতে পারবেন। সামনেই হচ্ছে সামার, তো সামারের জন্য এই comfortable hundred percent cotton three piece কিন্তু আমরা খুঁজি, আমাদের প্রত্যেকের থাকা উচিত, ঠিক আছে? আমি যতগুলা দেখাইলাম প্রত্যেকটা ড্রেস কিন্তু অফ হোয়াইট কালারের ভিতর, এত সুন্দর করেছে ডিজাইন গুলো। আমার সবগুলা থ্রি পিস অনেক বেশি ভালো লেগেছে। আগের তুলনায় এই থ্রি পিস গুলো কিন্তু বেশি সুন্দর, এগুলার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা।
তানহা তাওসিম অর্ডার করতে চাই, বিস্তারিত জানতে অবশ্যই আপু আমাদেরকে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে। ইনবক্সে আপনাকে সুন্দর মতো বুঝিয়ে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আমাদেরকে নক করতে পারবেন এবং অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের ড্রেসটি। এই হচ্ছে আর একটা ফ্লোরাল ডিজাইনের ভিতর এত সুন্দর এত সুন্দর এত সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর অনেক সুন্দর। আসলে এই ডিজাইনগুলি আমরা রিস্টক করতে মানে আমাদের রিস্টক করতে হচ্ছে, কারণ আনার সাথে সাথে আপুরা এগুলো নিয়ে নিচ্ছে, এত পছন্দ করেছে। e Protibeshi কিন্তু এই প্রথম এত সুন্দর, এই প্রথম এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদেরকে এত কম প্রাইসে দিচ্ছে, মাত্র পাঁচশো বিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুল একটি থ্রি পিস কম্বো। জাস্ট ওড়নাটা দেখেন গাইস, শুধু ওড়নাটা দেখেন, মানে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। মানে আমি নামানোর পর আমি যখন বার করলাম থ্রি পিস গুলো, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আমি জানি এগুলো আবার রিস্টক করতে হবে আমাদের, কারণ আমরা আপলোড করার সাথে সাথে এগুলা সেল হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা থ্রি পিসের লং কিন্তু থাকছে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত, সুযোগ হাতছাড়া করা যাবে না। সুযোগ হাতছাড়া করলে কিন্তু পরবর্তীতে আমরা রিস্টক নাও করতে পারি, প্রোডাক্ট শেষও হয়ে যেতে পারে। মানে যখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তখন হচ্ছে আপুরা একটা কথা বলে যে আপু এইটা নাই ওইটা নাই, যখন আমাদের কাছে থাকে তখন কিন্তু কেউ নক করে না। আর যখন নক করবে অবশ্যই আহ বুঝে দেখে তারপর হচ্ছে নক করবে। আর আমাদের যদি থাকে স্টকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন আপু। এই থ্রি পিসটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার এই কালারটা কেন জানি না রিসেন্টলি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এই কালারটা সবার সাথে কেন জানি সুদিং লাগে, অনেক সুন্দর লাগে, মানে লুক চেঞ্জ করে ফেলে এই কালারটা। জাস্ট সি গাইস, এটার ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট আর এইটা হচ্ছে ব্যাক সাইড। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সুন্দর না? অনেক সুন্দর। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু মেক করে নিতে পারবেন। আমি কিন্তু আমার মতো করে বানিয়ে নিয়েছি, আমি একটা মানে এক একটা এক এক রকম করে বানিয়ে নিয়েছি, কারণ এর আগে আমি অনেকগুলো থ্রি পিস পরে লাইভে এসেছি এবং প্রত্যেককে দেখিয়েছি। আমি কিন্তু যথেষ্ট পরিমাণে লম্বা, তো যারা চিন্তা করছেন যাদের অনেক বেশি হেলদি, একটু স্বাস্থ্য ভালো, আপুরা চিন্তা করছেন যে এত কম টাকায় দিচ্ছি আমরা পরবর্তীতে নিয়ে বানিয়ে নিতে পারবো কিনা বা আমাদের হবে কিনা কাপড়ে, অবশ্যই আপু আপনারা নিয়ে নিতে পারেন নির্দ্বিধায়, এটা সুন্দর মতো আপনার জন্য হয়ে যাবে। প্রত্যেকটা থ্রি পিসের বডি কিন্তু থাকছে ষাট ইঞ্চি পর্যন্ত। আর যেহেতু এটা একটু ডিজাইন করা, গলার ডিজাইন করা, গলার ডিজাইনটা করা আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি পর্যন্ত লং পাবেন আপনারা। আর ডিজাইন ছাড়া মানে গলার ডিজাইন ছাড়া যেগুলো, সেগুলো হচ্ছে আপনার লং পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত এবং ডিজাইন করা গলার ক্ষেত্রে চৌচল্লিশ ইঞ্চি পর্যন্ত লং। এই এই থ্রি পিস কিন্তু অসম্ভব সুন্দর। স্ক্রিনশট নিয়ে ফেলবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে নক করে ফেলবেন। এই হচ্ছে আর একটি কালার, বাসন্তী কালার। ভাই মানে মানুষ বলে না যেটা খ্যাত কালার, বিশ্বাস করেন আপনারা সামনে থেকে না দেখলে পরে আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর আর কত সুন্দর লাগবে এটা পরলে, অনেক বেশি সুন্দর লাগবে। আমি গায়ে ধরেছি, জাস্ট ধরেছি, তাতেই কতটা সুন্দর লাগছে। চিন্তা করেন যে মানে এটা যদি আমি মেক করি এবং আমার মতো করে ফিটিং করে বানিয়ে পরি, তাহলে পরে কতই না ভালো লাগবে। প্রত্যেকটা থ্রি পিস কালেকশন কিন্তু এবারে e Protibeshi অনেক সুন্দর করেছে, সুন্দর রেখেছে। আহ বিশেষ করে যেহেতু বসন্ত, বসন্তের জন্য কিন্তু এই সব কালার ড্রেস গুলো একদম পারফেক্ট। সো দেরি না করে আপনারা নিয়ে নেবেন এই সুন্দর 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 ড্রেস গুলো। এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর ভাই। আমি যে কয়টা ড্রেস এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেক কয়টা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমার ভালো লেগেছে। আমি জানি না আমি ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি বা বুঝতে পারছেন কিনা আপনারা। সামনে থেকে কিন্তু এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যেহেতু সামনেই বসন্ত, বসন্ত চলে এসেছে, আহ আপনারা কিন্তু চলে যেতে পারেন এই ড্রেসটা পরে সূর্যমুখী বাগান বা হচ্ছে গাঁদা ফুলের বাগান। যেহেতু আমরা একটু মেয়েরা আহ কালার চুজি হই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকের ওয়ার্ড্রোবে একটা করে ড্রেস এই কালার বিশেষ করে থাকা উচিত। মাত্র পাঁচশো বিশ টাকায় কিন্তু আমরা একটা ওয়ান পিসও পাই না। এখন যদি আমি চিন্তা করি বাসায় পরার মতো টি শার্ট কিনবো, টি শার্ট কিনতে গেলেও কিন্তু এর থেকে বেশি টাকা লাগে যদি আমি একটু ভালো কোয়ালিটির কিনতে যাই। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রতিবেশী আপনাদেরকে দিচ্ছে পাঁচশো বিশ টাকায় ফুল একটি সেট। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকছে আশি টাকা এবং ঢাকার বাইরে কিন্তু থাকছে একশো বিশ টাকা।
এই হচ্ছে আরো কিছু কালেকশন। এটা হচ্ছে একটু আহ পান পাতা টাইপের বা কিছু নকশি টাইপের ডিজাইন, অফ হোয়াইট কালারের উপর থাকছে, ফুললি অফ হোয়াইট না, এটা একটু সাদার উপরে আহ কাজ করা থাকছে। এত সুন্দর এই কালেকশন গুলাও কিন্তু অনেক সুন্দর। এইটা হচ্ছে হাতার পোর্শনটা, এটার ওড়নাটাও কিন্তু সুন্দর। এই ড্রেসটা কিন্তু পহেলা বৈশাখের জন্য ঠিক আছে। আমি মনে করি প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা মেয়ের ওয়ার্ড্রোবে থাকা উচিত। যেহেতু আমরা প্রচুর পরিমাণে কালার চুজি হই মেয়েরা বিশেষ করে, আহ সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকের ওয়ার্ড্রোবে একটা করে এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার কিন্তু থাকা উচিত। আর আমার ওয়ার্ড্রোবে অলরেডি অনেকগুলা কালার জমা হয়ে গিয়েছে, আমি নতুন করে কিনতেছি আবার। যেহেতু আমরা মেয়েরা হচ্ছে একটা থ্রি পিস একবার বেশি পরি না, আহ মানে যখন ছবি তোলা হয়ে যায় তখন কিন্তু আর পরতে ইচ্ছা করে না বা পরি না। আর সামনেই যেহেতু হচ্ছে সামার আসছে, আমি যে কালেকশন গুলা দেখিয়ে দিলাম আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের নক করে ফেলবেন এবং আরো কিছু কালেকশন দেখার জন্য কিন্তু সরাসরি পেজ ভিজিট করতে পারেন। এটার ভিতরে কয়টা ডিজাইন? হ্যাঁ, কয়টা কালার এটার? এটা পাঁচটা কালার। আচ্ছা, আমি একটা দেখিয়ে দিয়েছি অলরেডি, লাল একটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, রেড একটা দেখানো হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটার ভিতর থাকছে পাঁচটা কালার। যারা একটু লাইট কালার ভিতর চাচ্ছেন, যারা একটু লাইট কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই কালার গুলো একদম পারফেক্ট। সো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর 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 অফ হোয়াইট কালার ভিতর কম্বিনেশন করা এই থ্রি পিস গুলো। একশো পার্সেন্ট কিন্তু থাকছে আপনার পিওর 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 সুতি, একশো পার্সেন্ট পিওর সুতি এবং কালার গ্যারান্টি কিন্তু থাকছে। গরমের জন্য একদমই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল এই থ্রি পিস গুলি থাকছে মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকায়। ভাই পাঁচশো বিশ টাকায় এখন কিচ্ছু হয় না, সেক্ষেত্রে আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে দারুণ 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 অফারে। সো অফার লুফে নিন, মিস করবেন না। অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই ইনবক্সে নক করে ফেলবেন। নক করে আপনারা যে যেটা পছন্দ নিয়ে নিতে পারেন আমাদের e Protibeshi page থেকে।
এটা কিন্তু ছিল ব্ল্যাক কালারের ভিতর। আর প্রত্যেকটা ওড়না থাকছে সাড়ে চার হাত, প্রত্যেকটা ওড়না কিন্তু থাকছে সাড়ে চার হাত। এই হচ্ছে আরো একটি কালার, এইটা হচ্ছে একদম লাইট পার্পল, যেটা একদম লাইট পার্পল বা বেগুনি কালার বলতে পারেন। বেগুনি কালারের ভিতর কিন্তু থাকছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সাইডের হাতার পোর্শনটা, আপনি হাতায়ও চাইলে হাতায়ও দিতে পারেন, চাইলে হচ্ছে থ্রি পিসের যে আমাদের আহ শেষের অংশ বা ঝুলের অংশ বলি, লং এর দিকে একদম শেষে আপনি হচ্ছে এখানে বর্ডার করে দিতে পারেন, এইখানে আপনি বর্ডার করে দিতে পারেন। অনেকটা কাপড় দেয়া আছে, আপনি চাইলে হাতার কাপড় হিসেবেও ব্যবহার করতে পারেন, প্লাস হচ্ছে আপনি চাইলে জামার নিচের ডিজাইন হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বেগুনি কালার। হ্যাঁ, এটা এই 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 থ্রি পিস গুলো আমি যতগুলো দেখাইছি, এই থ্রি পিস গুলোর ওড়না কিন্তু অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ওড়না কিন্তু থাকছে সাড়ে চার হাত করে, সাড়ে চার হাত করে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে। আমি যেমন কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু সেম কালার পেয়ে যাবেন, ঠিক আছে? আমি যেমন কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা সেম কালার পেয়ে যাবেন, সেম কালার পেয়ে যাবেন। আর আপনারা যদি সেম কালার বা আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, আমাদের রিটার্ন পলিসি রয়েছে। তো আপনারা হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে প্রত্যেক কয়েকটা প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা সি গ্রিন কালার, ওকে? এই কালারটাও কিন্তু সুন্দর। আচ্ছা, আমি বারবার বলছি, যারা হচ্ছে একটু একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালার গুলা কিন্তু অনেক বেশি জোস, অনেক বেশি জোস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলবেন দ্রুত দ্রুত দ্রুত, স্টক আউট হয়ে যাওয়ার আগে, ওকে? লাস্ট কালার, এটা হচ্ছে last colour, last colour, last one. এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এইটা হচ্ছে like coffee colour, brown shade, okay? এত সুন্দর, মানে আমি জানি না কেন জানি না কফি কালার প্লাস হচ্ছে এখন আমার চোখ কেন জানি না একটু পার্পল, তারপর হচ্ছে একটু অফ হোয়াইট কালার, মানে লাইট কালার গুলো আমার বেশি ভালো লাগতেছে। মানে আমি বেশি চুজি হয়ে গেছি ইদানিং, এত চুজি ছিলাম না আগে, তো নতুন নতুন হচ্ছে এত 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 কালেকশন দেখছি, যার কারণে হচ্ছে আমি কনফিউজ যে কোনটা রেখে কোনটা আসলে বানাবো। লাইট কালার দেখলেও ভাল লাগে, ডিপ কালার দেখলেও ভাল লাগে, আসলে অনেক কিছুর মধ্যে থাকলে পরে এরকম হয়। সো আপনার সুন্দর মতো দেখে বুঝে দেন হচ্ছে রিসিভ করতে পারবেন। ডেলিভারি বয়ের সামনে আপনারা খুলে আপনার প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি আমরা যেহেতু দিচ্ছি, ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলেই কিন্তু আমাদের থেকে নিয়ে ডেলিভারি ম্যানের সামনে বুঝে দেখে তারপর হচ্ছে নিতে পারেন। আমাদের কিন্তু এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না, আমরা পুরোটাই কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকছি। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে ইনবক্স করে ফেলবেন। পাঁচশো বিশ টাকায় ভাই ইদানিং কিছুই হয় না, আমি বারবার বলছি পাঁচশো বিশ টাকায় কিচ্ছু হয় না। আর থ্রি পিস তো অনেক দূরের বিষয়, এটা তো বিলাসিতা লাগে। হ্যাঁ, তো আপনারা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইনবক্স করতে ভুলবেন না, ইনবক্স করে ফেলবেন দ্রুত। প্রত্যেকটা ওড়না কিন্তু সাড়ে চার হাত করে, সাড়ে চার হাত করে, মানে অনেক বড়, হ্যাঁ অনেক বড়। আপনারা যে যেভাবে ইচ্ছা নিতে পারবেন, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। অনেক আপুরা মাথায় কাপড় দেয়, তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেয়া আছে। আর আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, নিতে চাইলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এই জামার লং হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি পর্যন্ত এবং জামার বডির কাপড় থাকছে ষাট ইঞ্চি পর্যন্ত। সাড়ে চার হাত ওড়না, ওড়না সেম থাকবে, কিন্তু যদি গলার ডিজাইন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার আহ একটু লং এর দিকে কমে আসবে, কারণ বডিতে ডিজাইন মানে গলার ডিজাইন থাকা অবস্থায় হচ্ছে আহ লং এর আহ ইয়াটা কমে আসে, মানে লংটা কমে আসে। আমাদের গলার ডিজাইন ছাড়া হচ্ছে উম পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত এবং ডিজাইন করা গলার ক্ষেত্রে চৌচল্লিশ ইঞ্চি পর্যন্ত, এবং বডিতে সেম কাপড় থাকছে, বডিতে থাকছে ষাট ইঞ্চি পর্যন্ত। ওকে, আমার পরা থ্রি পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি জানি না বোঝাতে পারতেছি কিনা বা বুঝতে পারতেছেন কিনা আপনারা, আমি ভিডিওতে কতটুকু আহ বুঝাতে পারতেছি আমি জানি না, বাট এই এই ডিজাইন গুলা কিন্তু অসম্ভব ট্রেন্ডি, চাইলেই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো।
যাই হোক, আমি কিন্তু চলে আসবো ডেইলি আপনাদের জন্য নিউ নিউ কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রতিবেশীর সাথেই থাকবেন। নমস্কার।